আত্মীয় স্বজন যারা আছে তাদের কিন্তু আর্তনাদ আমরা দেখছি চতুর্দিকে, আর মানুষ দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু দেখছে। দর্শক, আসলে কি পরিমাণ দুর্ঘটনায় ক্ষতি হচ্ছে সেই বিষয়টি আমরা এখনো কিন্তু নিশ্চিত হয়নি, কিন্তু উদ্ধার কার্যক্রম চলছে, অনেকে উদ্ধার করা হচ্ছে। সবাই দোয়া করুন। আসলে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত সেটি কিন্তু জানা যায়নি। যে আসলে এখানে কিন্তু একটা শিখ একজন মা কিন্তু তার আর্তনাদের আওয়াজ কিন্তু আমরা শুধু চিৎকার করে করে কান্না করছে। দর্শক, আসলে এখানে যে পরিমাণ মানুষ, আর মানুষের কারণে কিন্তু উদ্ধার কাজ কিন্তু অনেকটাই তারা কিন্তু করতে ব্যর্থ হচ্ছেন। এখানে রয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী সহ যারা উদ্ধার, ফায়ার সার্ভিস রয়েছে, তারা আগুন নেভাবার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছেন এবং ছাত্ররা সহযোগিতা করছে। কিন্তু ক্লাস রুমে ভিতরে যে বিমান পড়ায় আসলে যে কি পরিমাণ কতজন নিহত হয়েছেন এবং কি পরিমাণ সংখ্যা সেটি কিন্তু এখনও জানা যায় না। আমরা দেখছি গ্লাস ভেঙে কিন্তু অনেক জন কিন্তু বের হওয়ার চেষ্টা করেছে।
কেউ নাই, ভিতরে তিনজন পুরা না না তিনজন একেবারে গেল স্যার, একদম পুরা গেছে।
ভিডিও করেন, পুরা বাচ্চা একদম মাথা খুলি বের হয়ে গেছে একদম।
ভাই একটু বালতির ব্যবস্থা করে দিলাম, পানি।